নমস্কার, আমি সত্যম, আমার ইউটিউবে সবাইকে স্বাগত। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সাপ্তাহিক রাশিফল, অর্থাৎ এই সপ্তাহ আপনাদের কেমন যেতে চলেছে, কোন রাশির জন্য কি কি হতে পারে, কি কি নেগেটিভ, কি কি পজিটিভ আপনার ক্ষেত্রে হতে পারে। তো অবশ্যই চব্বিশে এখানে মার্চ থেকে তিরিশে মার্চ, চব্বিশ থেকে তিরিশে মার্চ পর্যন্ত, অর্থাৎ রবি থেকে শনিবার, রবিবার থেকে নিয়ে শনিবার পর্যন্ত কেমন যেতে পারে সেই নিয়েই আজকের বারোটা রাশি নিয়ে আলোচনা। প্রথম রাশি মেষ রাশি, এবং প্রত্যেকটা রাশি সম্পর্কেই আমি একটা কথাই বলবো, রাশিফল আমি পরপর করে বলি না, ঘুরিয়ে ফিরিয়ে বলি আপনাদের শুনতে, যাতে আপনারা পুরোটা শোনেন। এক নম্বর। দু নম্বর হচ্ছে রাশিফলের ক্ষেত্রে প্রত্যেকটা রাশিরই ম্যাক্সিমাম যে সমস্যা আমি এটা পেলাম সেটা হচ্ছে মায়ের শরীরের জায়গাটা কিন্তু কারোর ভালো পেলাম না। তো আপনাদের যাদের বয়োজ্যেষ্ঠ মা আছে, যাদের রোগে ভুগছে বা নানা রকম রোগে, তারা কিন্তু খুব সাবধানে থাকবেন। এবং দু নম্বর যেটা পেলাম সেটা হচ্ছে পয়সা কিন্তু মার যাওয়া, পয়সা চোর যাওয়া, এই ধরনেরও কিন্তু হয়ে আছে। তো এই ধরনের স্ক্যাম কিন্তু হতে পারে, আপনারা কিন্তু সাবধানে থাকবেন। তো এই দুটো নিয়ে আপনারা একটুখানি সাবধানে থাকবেন। তো মেষ রাশিতে চলে যায়। মেষ রাশির জায়গায় মনের মধ্যে একটা চঞ্চল্য ভাব, ভয়, ভীতি এই জিনিসগুলো থাকবে। ভ্রমণ হবে, পরিবারের দিকটা শুভ থাকবে যথেষ্ট মেষ রাশির, কিন্তু ওই যে যেটা বললাম মায়ের শরীর ভালো যাবে না সারা সপ্তাহ। তো এবার চলে আসি বৃষ রাশির জায়গায়। তো বৃষ রাশির কিন্তু ভাগ্যের ক্ষেত্রে এই সপ্তাহে উন্নতি হবে, বিপদ থেকে রক্ষা পাবেন, অনেক বাধা বিঘ্ন ফাঁড়া এই সপ্তাহেও কিন্তু কেটে যাবে। এবং সন্তান নিয়ে সমস্যা তো থাকবে বৃষ রাশি, এবং বৃষ রাশিটা সেম আমি যেটা বললাম মায়ের শরীরের জায়গাটা ভালো নয়। এবার চলে আসি সিংহ রাশির জায়গা। তো সিংহ রাশির আয় ভালো হলেও হবে, কিন্তু পয়সা কিন্তু নষ্ট হতে পারে, এবং আমি যেটা বললাম স্ক্যামের শিকার, সে সেই থেকে সিংহ রাশির জাতক কিংবা জাতিকারা এই সপ্তাহে সাবধানে আপনারা থাকবেন। অর্থ আসবে, কিন্তু আগেই বললাম যেটা নষ্ট হবে। ব্যবসার জায়গা শুভ আছে সিংহ রাশির, হঠাৎ কোনো অর্থ প্রাপ্তি আর মনের জায়গায় ভালো থাকবে না। এবার চলে আসি তুলা রাশির জায়গায়। তো তুলা রাশির জায়গায় অর্থ নষ্ট হতে পারে তুলা রাশিরও, মায়ের শরীর ভালো না এবং মন হচ্ছে খুব চঞ্চল থাকবে, মানসিক একটা ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন থাকবে। এবার চলে আসি কন্যা রাশির জায়গায়। তো কন্যা রাশির জায়গায় যেটা পাচ্ছি সেটা হচ্ছে অর্থ নষ্ট হতে পারে, মায়ের শরীর ভালো নয়, আয় হবে, মন ভালো নয়। তো কন্যা রাশিরও সেম, মানে তুলা রাশির মতো কন্যা রাশিরও এখানে একই রকম থাকবে। তো আমি প্রথমেই যেটা বললাম যে সব ক্ষেত্রে মনের জায়গাটা খারাপ পাচ্ছি, তার কারণ মনের কারক গ্রহ চন্দ্র এবং মায়ের কারক গ্রহ চন্দ্র, এবং যদিও এটা পূর্ণিমার মাস কিন্তু চন্দ্রের পরিস্থিতি কিন্তু ডিগ্রিগতভাবে যদিও চন্দ্র আড়াই দিন করে ঘোরে, খুব একটা ভালো জায়গায় থাকবে না। সেই জন্য প্রত্যেকটা রাশিরই কিন্তু মায়ের জায়গা এবং মন, এই দুটোই কিন্তু ভালো যাবে না। এবং কালপুরুষের পঞ্চম ঘর রবি, সেই রবি হচ্ছে কালপুরুষ, যদিও ওটা তুঙ্গ ঘর কিন্তু কালপুরুষের দ্বাদশে থাকবে, মানসিক একটা চিন্তার ফ্রাস্ট্রেশন কিন্তু হবে, প্রথম দিকে তো হবেই। তো এবার চলে আসি কর্কট রাশির জায়গায়। তো কর্কট রাশির জায়গায় শুভ যাবে, গৃহ গৃহের জায়গায় কিছু অশান্তি হবে, অর্থ আসবে কর্কট রাশির, ব্যবসার জায়গা শুধু শুভ, সন্তানের ক্ষেত্রেও শুভ আছে। তো এবার চলে আসি মিথুন রাশির জায়গায়। মনের মধ্যে একটা ভয়, আতঙ্ক, আদৌ পারবো তো, আদৌ হবে তো, এই ধরনের একটা প্রবণতা কিন্তু হবে। অর্থ আসবে, এই অর্থ নষ্টও হবে, শরীরের জায়গাটা ভালো যাবে না, মনের জায়গা চঞ্চল। আবারও বলছি, এটা কিন্তু রাশিফল, রাশিফল মানে ওভারঅল বিচার, এটাকে মেন ধরলে হবে না, এটা ওভারঅল বিচার। আসল হচ্ছে আমাদের জন্ম ছক, তো জন্ম ছকে যেটা থাকবে সেটাই হবে। তার জন্য আমি বলবো জন্ম ছকটাকে সঠিক ওয়েতে বিচার করতে হবে। তো এবার চলে আসি বৃশ্চিক রাশির জায়গায়। বৃশ্চিক রাশির জায়গায় ভাগ্যে উন্নতি হবে, মন চঞ্চল, বিদেশ যাত্রা হতে পারে, অর্থ ব্যয়, বাবার সাথে বিবাদে বৃশ্চিক রাশির জায়গাটা হতে পারে। এবার চলে আসি মকর রাশির ক্ষেত্র। ব্যবসাতে অবনতি, মন ভালো যা থাকবে, মনের জায়গাটা যথেষ্ট ভালো থাকবে, কিন্তু মাঝে মাঝে একটু চঞ্চল হয়ে পড়বে। ভাগ্য উন্নতি হবে, শিক্ষাতে উন্নতি হবে বিষয় ইয়ে মকর রাশির জায়গায়। এবার চলে আসি ধনু রাশির জায়গা। তো ধনু রাশির জায়গায় এখানে যেটা পাচ্ছি সেটা হচ্ছে মানহানি বা মান সম্মান হানি কিন্তু একটা হতে পারে, এই জায়গায় সাবধানে থাকবেন। কেউ আপনাকে কোনো রকম প্রলোভন দেখাতে পারে, হঠাৎ করে অর্থপ্রাপ্তি হতে পারে, কিন্তু ভ্রমণের জায়গায় বাঁধা, মানে এখানে হচ্ছে ধনু রাশির ক্ষেত্রে ভ্রমণের জায়গায় বাঁধা হবে, জলে ভয় থাকবে, মায়ের শরীর কিন্তু এখানেও ভালো যাবে না। এবার চলে আসি কুম্ভ রাশির জায়গায়। ভাগ্যের জায়গায় কুম্ভ রাশির উন্নতি হবে, ভাগ্যক্ষেত্রে কর্ম পরিবর্তন হতে পারে, উচ্চশিক্ষাতে উন্নতি। কুম্ভ রাশির এই সপ্তাহটা খুব ভালো যাবে। এবার চলে আসি মীন রাশির জায়গায়। আর একটা কথা বলবো, আপনারা এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুনি করেননি, প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবার চলে আসি মীন রাশি। তো মীন রাশির জায়গায় কিন্তু মনের মধ্যে ভয় থাকবে, সন্তান নিয়ে সমস্যা, আয় হবে, অর্থপ্রাপ্তি, ভ্রমণ হতে পারে, মানে আয় হবে কিন্তু ব্যয় হবে, কিন্তু অর্থপ্রাপ্তিও হবে, মানে লটারি বলেন বা কারোর থেকে আটকে থাকার টাকা পেয়ে যাবেন, কিন্তু ভ্রমণ হতে পারে। তো যারা সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।